অনন্যা ফ্যাশনে শুধু কি ডিজাইনগুলো সুন্দর নাকি কালারগুলো সুন্দর বলেন তো, একটু কমেন্ট করে জানাবেন। আমাদের ডিজাইনের পাশাপাশি কিন্তু কালারগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমার এই ডিজাইনগুলো যখন আমি দেখি তখন আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। জাস্ট আপনাদেরকে কোন কালারটা দেখাবো, কোন কালারটা, আচ্ছা আমি এই কালারটাই দেখাই। এটা একদম নতুন একটি ডিজাইন আমাদের কাছে। এই ডিজাইনটা কিন্তু প্রথম আমরা করেছি। এই যে দেখাচ্ছিলাম হচ্ছে এই কালারটা দেখেন কতটা সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। এর সাথে সাথে কি থাকবে আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার সুন্দর একটি দোপাট্টা থাকবে। এই যে দেখেন আপুরা, এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, কি চমৎকার সুন্দর একটি কালারে কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু আমরা পাইপিং সহ কিন্তু এরকম টার্সেল করে দিচ্ছি আপনাদেরকে। এছাড়াও হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে একটা হচ্ছে আপনারা ব্লকের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, প্রিন্ট করে দেওয়া থাকবে। আর স্লিপের কাপড়টা কিন্তু একদম হচ্ছে আমরা বিশ ইঞ্চি করে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা ফ্রি সাইজের একটা হচ্ছে স্লিপের কাপড় বানাইতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে হচ্ছে এই জামাটা দেখাচ্ছি, এই জামাটা একটু দেখেন। এটা হচ্ছে আমাদের টিয়া কালার।